কক্সবাজারসহ সারা দেশে ঘন কুয়াশা, তীব্র শীতে দুর্ভোগে কর্মজীবী মানুষ। কক্সবাজার দেশের বিভিন্ন অঞ্চলে ঘন কুয়াশা ও তীব্র শীতের প্রভাব দেখা দিয়েছে। হঠাৎ করে তাপমাত্রা কমে যাওয়ায় চরম দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ। বিশেষ করে খেটে খাওয়া কর্মজীবী শ্রেণীর মানুষ। সকাল থেকে ঘন কুয়াশার কারণে দৃশ্যমানতা কমে যায়। ফলে অনেক সময় নিজ নিজ কর্মস্থলে পৌঁছাতে পারেনি। কেউ কেউ তীব্র শীতের কারণে ঘর থেকে বের হতে দেরি করেছেন, আবার অনেকেই জীবিকার তাগিদে প্রচণ্ড শীত উপেক্ষা করেই কাজে বের হয়ে পড়েন। শীতজনিত কারণে দিনমজুর, পরিবহন শ্রমিক, কৃষক শ্রমিক ও নিম্ন আয়ের মানুষদের ভোগান্তি সবচেয়ে বেশি দেখা গিয়েছে। প্রয়োজনীয়তা শীতবস্ত্র অভাবে অনেকে কষ্টে দিন কাটাচ্ছেন। এদিকে কর্মস্থলে সময়মতো উপস্থিত হতে না পারায় উদ্বেগ প্রকাশ করেছেন অনেকেই। শ্রমজীবী মানুষ তারা জানান, শীত ও কুয়াশার কারণে কাজের গতি ব্যাহত হয়েছে, যা তাদের দৈনন্দিন আয়ের নেতিবাচক প্রভাব ফেলেছে। এ বিষয়ে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, আগামী কয়েকদিন দেশের বিভিন্ন অঞ্চলে শীত ও কুয়াশা এই পরিস্থিতি অব্যাহত থাকবে বলে আশা করেন।
হয়, মাঝে মধ্যে হয় আর কি।
মাঝে মধ্যে বলতে আপনি মানে কিভাবে কাজ করেন? পার্ট টাইম হিসেবে নাকি কাজের উপরে ই দেয়, ইনকাম দেয়?
কাজের উপরে না, হয় মাঝে মধ্যে হয় আর কি।
মাঝে মধ্যে বলতে আপনি মানে কিভাবে কাজ করেন? পার্ট টাইম হিসেবে নাকি কাজের উপরে ই দেয়, ইনকাম দেয়?
কাজের উপরে না।